নাস্তিক আরো বলেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ভুলে গিয়ে সেই দোষ আল্লাহর উপর চাপিয়ে
অবশ্য এটি তিনি খুব বুদ্ধিমত্তার সঙ্গে, থাকে না বন্ধুর মতো সম্পর্ক হলে বুদ্ধিমত্তার সঙ্গে নিজের দোষগুলো চাপিয়ে দেয় বন্ধুর উপরে, এমনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে এবং অনেকটা প্রেমের সম্পর্ক বোঝা যায় এই সম্পর্কে, এই ঘটনার মাধ্যমে।
স্বীকার করেছেন। এই প্রশ্নের উত্তর আপনার কাছে কি আছে?
এই প্রশ্নের উত্তর খুব সহজ হযরত। বিষয়টা হচ্ছে, ঘটনাটা এখানে যেমন নাস্তিক তার উল্টাটা, এই ইসলামদ্রোহী সে তার উল্টাটা বর্ণনা করেছে। এর অর্থ হলো, আপনি যে আয়াতটা উল্লেখ করেছেন সূরা বাকারার 106 নং আয়াত, যেটা হেফজ কোরআন সে 1 নং পারার 16 নং পৃষ্ঠার শুরু, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, আল্লাহ তাআলা বলতেছেন আমি কখনো কোনো জিনিস রহিত করি কোনো আয়াত অথবা ওই আয়াতকে ভুলিয়ে দেই, তো এটার পরে নাতি বিখাইরিম মিনহা, এর চাইতে উত্তমটা আবার নিয়ে আসে। এটা হচ্ছে আল্লাহ তাআলার ভাষ্য। আচ্ছা, তো হ্যাঁ, আল্লাহ তাআলা পরে আবার বলছেন আলাম তাআলাম, তোমরা কি জানো না বা আপনি কি জানেন না যে আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাশীল। আসলে বিষয়টা হচ্ছে রাসূলুল্লাহ যে বলেছেন ওই হাদিসে, একটা হাদিসে বলেছেন যে তোমরা বলবা না যে তোমরা ভুলে গেছো কোরআন শরীফ, বলবা যে ভুলিয়ে দেওয়া হয়েছে। এই কথাটা রাসূলুল্লাহ মূলত এই আয়াতের কারণেই বলেছেন। মানে আল্লাহ এইভাবে বলেছেন বিধায় রসুল বলেছেন, কিন্তু নাস্তিক উল্লেখ করেছে যে রসুল বলেছেন বিধায় আল্লাহ স্বীকার করে নিয়েছেন। বিষয়টা সম্পূর্ণ অপবাদ এবং বিষয়টা সম্পূর্ণ মন গড়া। বরং এই আয়াতের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এই হেদায়েত বাণীর কারণে রাসূলুল্লাহ বলেছেন আসলে ভুলে মানুষ যায় না কোরআন, বরং ভুলিয়ে দেওয়া হয়, যেটা আল্লাহ এই আয়াতে বলেছেন আমি ভুলিয়ে। তো এখানে মূলত এই কারণে রাসূলুল্লাহ ওই হাদিসটি বলেছেন। এখানে মোটেও রাসূলুল্লাহ আল্লাহর উপর অপবাদ চাপানো বা আল্লাহ স্বীকার করে নেওয়া বিষয়টি এমন নয়। ধরুন আপনাকে আমি একজন খতিব হিসেবে মসজিদে, আপনি আমার মসজিদের একজন মুসল্লি। এখন ঘটনাক্রমে আমি আপনাকে মসজিদের মিম্বার থেকে কোনো নির্দেশ দেওয়ার পরে, একটা আম জনতার সামনে একটা নির্দেশ দেওয়ার পরে, এখন এটা কেউ আমল করলো না, আপনি আমল করলেন শুধু। আপনি কি করলেন? আমল করলেন। যেমন কথার কথা, যে কোনো একটা মাসআলা, ধরুন শবে বরাতকে কেন্দ্র করে যে কোনো একটা বেদাত, আমি বললাম যে এটা বেদাত, এটা কইরেন না। যে কোনো, আমি এখন উল্লেখ করতেছি না, আমি ওই বিষয়ে যাচ্ছি না, একটা উদাহরণ দিচ্ছি। যে কোনো একটা বেদাত কাজ আপনি এটা কইরেন না, এটার এখানে কোনো মহত্ব নাই। যেমন শবে বরাতে অনেকে গোসল করে এই নিয়তে যে যতটা পানির ফোঁটা ঝরবে ততটা গুনাহ মাফ হবে, অথচ কোরআন হাদিসে এটার কোনো অস্তিত্ব নাই, এটা সম্পূর্ণ ভুয়া। কারণ আমি ধরেন এটা নিষেধ করলাম, কেউ আমল করলো না, আপনি আমল করলেন ধরুন, এখন কেউ আপনার আমল দেখে যদি মনে করে যে আপনি আমল করছেন বিধায় আমি এটা বলছি, কথাটা কি সঠিক হইল? না, কথাটা উল্টো হয়ে গেল, বরং আমি বলছি বিধায় আপনি আমল করছেন। কি আল্লাহ বলছে বিধায় রাসূলুল্লাহ এই কথা বলছেন, আর সে এটাকে উল্টায় দিচ্ছে যে রাসূলুল্লাহ বলছেন বিধায় আল্লাহ এটা স্বীকার করে নিয়েছেন। এটা সম্পূর্ণ ধূর্ততার সাথে সে বিষয়টাকে বিকৃত করেছে। যে আশা করি আমি উত্তর দিতে পেরেছি। এবং আপনি যদি শুনেন আরেকটা আয়াত যদি দেখেন তাহলেও কিন্তু একটু আরেকটু যুক্ত করি, আরেকটা আয়াতও যদি আপনি দেখেন যে আল্লাহ তাআলা সূরাতুল কাহফের 24 নং আয়াতে কি বলেছেন?
জি।
ওয়াজকুর রব্বাকা ইদা নাসিতা, আপনি আপনার রবকে, হ্যাঁ, ইদা নাসিতা ওয়াকুল আসা, এরকম আয়াতটা আর কি, ওয়াজকুর রব্বাকা, আপনি আপনার রবকে স্মরণ করুন, ইদা নাসিতা যখন ভুলে যাবেন। এখন রাসূলুল্লাহ এই হেদায়েতটা দেওয়ার পিছনে আরেকটা বড় কারণ হলো, আপনি যদি মনে করেন আপনি আপনি নিজের দোষে ভুলেছেন, তাহলে আপনি দোষ দিবেন আপনার ব্রেইনকে, হ্যাঁ। কিন্তু আপনি যদি মনে করেন না এটা আল্লাহ তাআলা ভুলিয়ে দিয়েছেন, তাহলে আপনি কি করবেন? আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে এটা ওনার হাতে। তো এটাই তো আল্লাহ সূরা কাহফের আবার 24 নং আয়াতেও বলেছেন, ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা, আপনি ভুলে গেলে আল্লাহর সাহায্য চান। তো এই আয়াতের সাথে এটা পুরোপুরি মিল, বরং ধূর্ততার সাথে তারা এটাকে বিকৃত করেছে। জি, আশা করি আমি উত্তর দিয়েছি।